চলে আসলাম। অনেক চিন্তা ভাবনা করলাম, অনেক কিছু করে ভিডিও টু ভিডিও দেখতে হয় এবং একটা নামিয়ে দিলাম, বলে দিলাম নিজস্ব কথা, সেটা তো হয় না। বাড়ির পরিস্থিতি, প্রত্যেক বাড়িতেই একটা পরিস্থিতি খারাপ যায়। আমার বাড়িতেও কিছু একটা যাচ্ছে, মানে আমার ছেলের অত্যন্ত শরীরটা খারাপ এবং একটা চিন্তা আছে, কিন্তু পার্সোনাল লাইফ আর প্রফেশনাল লাইফ তো আলাদা। আমার প্রথম যে বক্তব্য আমি বলতে আসলাম সেটা হচ্ছে বিশ্বাস, ঈশ্বরের প্রতি বিশ্বাস, ঈশ্বরের প্রতি বিশ্বাস। সেটা এলাবোরেটলি যে সাজিয়ে গুছিয়ে ব্রাহ্মণ ডেকে পঞ্চপদ রান্না করে তারপরে এলাবোরেটলি লোকজন ডেকে বিশাল আয়োজন করে আমি পুজো দিলাম, পুজো করছি, কিংবা রোজ নিত্য পুজো যেটা বলে, দুপুরবেলা করে সন্ধ্যা পুজো, এই বাড়িতে ধুনো দিচ্ছি, মানে এক্সেট্রা এক্সেট্রা। আমি ভক্তিতে বিশ্বাস করি, মনের ভক্তিতে, মনের ভক্তিতে বিশ্বাস করি। আমার মনের থেকে যদি আমি ভক্তিটা আমার আসে, সেটাই হচ্ছে আসল পুজো করা। আমি ওরকম পারি না যে আমার যতটুকু সীমিত, আমার ছোট্ট ফ্ল্যাট একটা, সেখানে অত সিংহাসন পাতা সিংহাসন নিয়ে বসে ওইভাবে পুজো আমি করতে পারি না। আমার বেডরুমের ওপর, আমি যেখানে শুই, আমার বেড, অনেকেই তোমরা আমার ব্লগে দেখেছো, আমার মাথার কাছে শ্রী শ্রী শ্রীমা, রামকৃষ্ণ পরমহংসদেব, মা তারা, মা কালীর এনাদেরই ছবি আছে। কারণ আমি বৈষ্ণব ধর্ম, আমরা হচ্ছে বৈষ্ণব ধর্ম না, আমরা হচ্ছে সাত্ত্বিক ধর্ম, মানে মা কালী ভক্ত আর কি। এবং তাই বলে যে আমি শ্রীকৃষ্ণের পূজারী না, আমি গোপালের ভক্ত না, আমি সর্ব মানে ঈশ্বর হচ্ছে সর্বশক্তিমান, সর্ব মানে ইয়েতে বিলীন, মানে রয়ে আছেন আর কি। সে শ্রীকৃষ্ণ মা কালী রূপে আসতে পারেন, মা কালীও কৃষ্ণের রূপে, মানে ভগবান একটি বিভিন্ন রূপে তারা আসে। আজকে insideout নিয়ে বলতে এসেছি অর্পিতার একটা ভিডিওতে। প্রথমেই একটা কথা যেটা অর্পিতা বলেছে, আমি ওদের আদার সাইড, ওদের বিজনেস নিয়ে, ওদের ডেলি লাইফ নিয়ে, ওদের ব্লগিং নিয়ে আমি কিচ্ছু বলতে চাই না। আমি শুধু বলতে চাই আজকে একটি কথা অর্পিতা খুব ভালো বলেছে, সেটা আমার মনে গেঁথে গেছে, যেটা আমি মানি, যে অনেক কমেন্ট সেকশনে ওকে অনেকেই দেখো, বড় বড় ব্লগারদের অনেক হেট কমেন্টস আসে, অনেক নেগেটিভ কমেন্টস আসে, সেগুলো নিয়েই আমাদের চলতে হয়, বড় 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 ব্লগারদের সেগুলো নিয়ে আমাদের চলতে হয়। পজিটিভ কমেন্টস যেমন আসে, নেগেটিভও বলতে হয়। আজকাল চারিদিকে এত নেগেটিভ এনার্জি, তো এই নেগেটিভটাই বেশি আসে, পজিটিভ মানুষ আর কটা হয়, সবই তো নেগেটিভ দেখছি। সুতরাং আমাদের নেগেটিভের ভেতরেও পজিটিভ নিয়ে থাকতে হবে। সেখানে অর্পিতা একটা সুন্দর কথা বলেছে যে আমার যদি একজন কেউ একটা কমেন্টস করেছে, আমি অত কমেন্টস পড়ি না, যেটা শুনে বোঝা গেল যে আমার ভক্তি আমার ভেতরে, আমাকে যদি মানে গোপাল আর কি এই যে আমাদের জন্মাষ্টমীতে যে আমাকে যদি গোপাল পাপ দেন, ঈশ্বর পাপ দেন, পাপটা আমার লাগবে। ঈশ্বর যদি চান আমি পাপের আমার পাপ লাগবে, তাহলে তোমাদের তো কিছু হচ্ছে না। না, ঠিকই বলেছে কথাটা। যদি নেগেটিভ কিছু আমার হয়, আমার জীবনে কিছু নেগেটিভ হয়, আমার হবে, আর যদি পজিটিভ হয় আমার হবে, যদি নেগেটিভ হয় আমার হবে, পাপ যদি লাগে আমার পাপ লাগবে। হ্যাঁ, ঠিক, একদম সঠিক কথা বলেছে, একদম সঠিক কথা বলেছে। অর্পির বাপের বাড়িতে ওদের আলাদা দালান আছে, মন্দির আছে, দালান আছে, নিত্য পূজা হয়, গোপাল পূজা হয়। ওদের বাড়িটা মানে বৈষ্ণব ধর্মে মানে শ্রী শ্রী রামকৃষ্ণের কথা অর্পির বাবা মুখে অনেক শুনেছে। ওরা ওদের বাপের বাড়ি, অর্পির বাপের বাড়ি একটা সাংঘাতিক একটা রিচুয়ালস, সাংঘাতিক একটা বাড়ি, যেখানে মন্দিরই প্রতিষ্ঠা হয়। আর অনেক রকমের ওখানে মনসা পূজার থেকে শুরু করে প্রত্যেকটা পার্বণে পার্বণে ওদের পুজো পড়ে। সুতরাং সময়ের সাথে সাথে সব কিছু তো সব সঠিক হয় না। এখন এই ব্যস্ততার মধ্যে অর্পি যে প্রফেশনে আছে, ব্লগার, বিজনেস করছে, তাও খুব সুন্দর করে ঠাকুর ঘরে সিংহাসন করে গোপালকে সেবা করে প্রত্যেকটা ঠাকুরকে ফুল চন্দন দিয়ে যা মানে মানে প্রসাদ আসাদ দিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে অর্পিতা কাজে বেরিয়ে যায়। বিজনেস করে, ব্র্যান্ড প্রমোশন করে, ওদের অনেক জায়গায় যেতে হয়, পশ্চিমবাংলার বাইরেও যেতে হয়। হ্যাঁ, সুতরাং এগুলো হচ্ছে মেন্টালিটি, এগুলো these are all poor mentality. আমি ওইভাবে ঢাকঢোল পিটিয়ে পুজো করছি না দেখেই যে আমি ভক্তি করি না, সেটা একদম বাজে। ভক্তি আমার ভিতরে, শ্রদ্ধা ভক্তি সব কিছু। ঠাকুরকে আমি কখন ডাকবো, কিভাবে ঠাকুর পূজা করব, কিভাবে আমরা তো প্রতিনিয়ত নিঃশ্বাস ফেলতেও আমরা তো এরকমও আছে, যে এ করি, কি বলে, বাথরুমে বসে ওরা শ্রী শ্রী আমাদের পরমহংসদেব কি বলেছেন, তুমি বাথরুমে বসে মায়ের নাম জপ করতে পারো। উনি তো এঁঠো হাতে মাকে জড়িয়ে ধরতেন। আমার একবার মনে আছে, আমি তারাপীঠ গিয়েছিলাম, আমি কেমন যেন, আমি এমন একটা ডিভোশনাল স্পিরিচুয়াল পার্সন যে আমি অত মানি, আমি উপোস করে থাকতে পারি না, নিজেকে কষ্ট দিয়ে, শরীরকে কষ্ট দিয়ে অত ভক্তি আমি, ওটা তো অতিভক্তি চোরের লক্ষণ হয়ে গেল, অতিভক্তি চোরের লক্ষণ। এদিকে তোমরা বড় বড় পুজো করছো, এদিকে পাপ কাজ করছো, এদিকে দেখাচ্ছ আমরা খুব পূজা আর্চা করছি, এদিকে তো সাইডে পাপের কাজ করে যাচ্ছ। লজ্জা করে না তোমাদের? না, কমেন্টস করলেই হলো, লজ্জা করে না। হ্যাঁ, এদিকে তো ভক্তির নামে ভ নেই, এদিকে দেখাচ্ছ একেবারে ধূপ ধুনা দিয়ে আরতি করে বড় বড় এ করে, এদিকে পিঠ পিছে কি করছো জানা আছে। আমার যে কেসটা হয়েছে, আমি তারাপীঠে যখন শান্তিনিকেতন থেকে তারাপীঠ গেছিলাম, আমি ধাক্কা মক্কা দিয়ে, মানে আমি তখন খেয়েও ছিলাম, আমি কখনো ফাস্টিং করে পুজো করতে পারি না, আমি নিজের শরীরকে কষ্ট দিয়ে পুজো করতে পারি না। আমার বাড়িতে 25 বছর মায়ের পুজো হতো, মা কালী পুজো হতো, প্রত্যেকটা পুজোতে আমি রীতিমতো নিরামিষ খেয়েই করতাম, আমি এক ফোঁটা না খেয়ে থাকতে পারতাম না। তাহলে আমার পরিবারকে, আমি অসুস্থ, আমি যদি অসুস্থ হই তাহলে আমার পুরো পরিবারটা তো আমাকে নিয়ে ব্যস্ত হয়ে পড়বে, মাঝখান থেকে মায়ের পুজোটাই হবে না। 25টা বছর এই যে দেখছো, এই যে কার্ভটা, এই যে এটা আমরা কিন্তু ভেঙেছি, ভেঙে এখানে মাকে প্রতিষ্ঠা করা হতো, বিশাল বড় মায়ের মূর্তি আসতো। আমার স্বামীর অসুস্থতার পর থেকে, রিটায়ারের পর থেকে আমরা 20 বছর করার পর থেকে পুজোটা এখন আর হয় না। হ্যাঁ, তখন কি করতাম, আমি উপোস করতে পারি না, আমার অনেক ট্রাবল, আমার শরীরকে কষ্ট দিয়ে আমি ভক্তি করতে পারবো না, শরীরকে কষ্ট আমি দিতে পারি না, ভক্তি মনে থাকবে। আমি খেয়ে করতাম, আমি রীতিমতো হ্যাঁ নিরামিষ খেতাম, নিরামিষ খেয়ে একদম বিকেলেও চা খেতাম, আবার রাতেও খেতাম, দুপুরেও ভাত খেতাম। কি আছে তাতে কি, ভক্তিটা তো মনে, ভক্তিটা তো মনে। একটা কমেন্টস ঠুকে দিলেই তোমাদের হয়। তারাপীঠে আমি যখন গেছি, গিয়ে ধাক্কা মক্কা দিয়ে কেন জানি না ভগবানের কি অশেষ মানে মানে অলৌকিক একটা কাণ্ড হলো, আমি অত ভিড়ের মধ্যেও আমি সুন্দর ঢুকে গেলাম। ঢুকে গিয়ে মা তারাকে একদম বুকে জড়িয়ে ধরে, যে দর্শকরা পারেই না, মা তারার কাছে যেতেই পারে না, সেখানে আমি মা তারাকে জড়িয়ে ধরে, স্পর্শ তো দূরস্থান, পুরো মায়ের মূর্তিটাকে জড়িয়ে ধরেছিলাম। This is call, এটা আমার ভাগ্যে ছিল। সুতরাং অতিভক্তি চোরের লক্ষণ একটা আছে না, ভক্তি হচ্ছে মনে, শ্রী শ্রী রামকৃষ্ণ দেব সারদা মাকে বসেও পুজো করতেন। সুতরাং ভক্তি করো, মন থেকে করো। এলাবোরেট করে কতগুলো ফল বাতাসা হেনাতা ত্যানা হেনানা ত্যানা দিয়ে করে লোক দেখানি দেখাচ্ছ, এদিকে পিঠ পিছে পাপের কাজ করছো। হ্যাঁ, কমেন্টস করতে না একটু ভেবে চিন্তে করবে ইনসাইড আউটকে কমেন্টস করার সময়। সুতরাং অর্পি যেটা বলেছে যে যদি ভগবান আমাকে পাপ দেয় পাপ দেবে, আমার যদি খারাপ হয় খারাপ হবে, আমার সন্তানের যদি খারাপ হয় হবে। ও তো জানে ও কি কি করছে, ওর বাবা মায়ের শিক্ষা, ওর শ্বশুর মশাই যেখানে বলছে তোমার যদি কষ্ট হয় তুমি একটা তালের বড়া খেয়ে নিতেই পারো, এই যে কত। সুতরাং অতিভক্তি চোরের লক্ষণ কথাই আছে, ভক্তি মনে করবে। হ্যাঁ, আমার বাড়িতে এখন অনেক যেমন ঝামেলা চলছে, আমার ছেলের একটা প্রবলেম হয়েছে, আমি ঈশ্বরকে ডাকছি, আমি এতটাই পজিটিভ, আমি বলছি ঠাকুর আমি তোমার হাতে ছেড়ে দিলাম। আমার ছেলের একটু সুগার হাই হয়ে গেছে, সুগারটা খুব হাই লেভেলে ধরা পড়েছে, একটা ঘা শুকোচ্ছিল না। আজকেও ডাক্তার দেখে বলছে, মানে বলা যাবে না ভিডিওতে, কারণ আমি এ সমস্ত সিম্প্যাথি নিতে চাই না, কিন্তু আমি বলেছি যে তুই ঠিক হয়ে যাবি, কারণ আমার মা কালী আছে, মা তারা আছে, ডাকো, সব ঠিক, পজিটিভ থিঙ্কিং করো। সুতরাং ভক্তি ভেতর থেকে আসে, লোক দেখানি আমরা করি না। যে কমেন্টস করেছো তাকে বুঝিয়ে দিতে আসলাম। চলো এখানেই শেষ করছি, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো।